তো লাগছে না, আমার সোয়েটার পরে আছি।
ঠান্ডা লাগছে না?
না।
আচ্ছা, তোমার ঠান্ডা লাগছে?
আমার তো মোটামুটি লাগছে।
ভগবান নিয়ে আসলো, ভগবান নিয়ে আসলো। তো আজকে বসন্ত,
বলো আজকে সরস্বতী পূজা।
আজকে সরস্বতী পূজা।
এরকম আবছা ভয়ঙ্কর পরিমাণে আজ হচ্ছে বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমীর দিনকে এইরকম
কৃপা হয় সেই একমাত্র সেবা করতে পারবে। আজ ব্রজ মে হোলি হে রসিয়া। রাধে রাধে। সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা একদিন আগে শুট হচ্ছে, বসন্ত পঞ্চমী কালকে। তো এসেছি এখন সর্ষে ফুল নিয়ে যেতে। কালকের দিনে সর্ষে ফুল ভগবানকে চড়াতে হয়। তো আমি কালকে সর্ষে ফুলের দিয়ে দামোদরের পাগড়ি বাঁধবো, প্রতি বছর করে থাকি, ভগবানকে চড়াবো, মানে চরণে অর্পণ করব। আর সর্ষে ফুলের বড়া মানে পকোড়া বানানো হবে, সেই জন্য সর্ষে ফুল অলরেডি একটু উঠিয়ে নিয়েছি, বেশি উঠালাম না, মানে অল্প স্বল্প আর কি নিয়মটা করব। তো কালকে খুবই সুন্দর ভিডিও হতে চলেছে, কালকে খুবই সুন্দর এই দামোদরের দর্শন হতে চলেছে। নতুন সিঙ্গার নতুন রূপে আপনারা দর্শন করতে পারবেন। তো বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকেই। তো সঙ্গে থাকুন, কালকে দেখা হচ্ছে। রাধে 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 রাধে। সবাইকে হ্যাপি বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটা খুবই বিশেষ দিন, সবাইকে হ্যাপি হোলি। কালকে দেখতে পেয়েছেন ভিডিওটা শুরু করেছি যমুনার কিনার থেকে। তো আজকের বিশেষ দর্শন রয়েছে দামোদরের এত সুন্দর সিঙ্গার আজকে হতে চলেছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে বিশেষ দর্শন রয়েছে। আর বসন্ত পঞ্চমী এমন একটা তিথি, যে তিথিতে পুরো বৃন্দাবনে একটা অন্যরকম আনন্দ হয়ে যায়। যেরকম আমাদের গৌর পূর্ণিমাতে দোলযাত্রা হয়, সে দোলযাত্রার যে অনুভবটা সেটা কিন্তু বসন্ত পঞ্চমীতে হয়। এখানে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবানকে হলুদ ড্রেস, সিঙ্গার, ফুল বাংলা, তারপর বিভিন্ন রকম ব্যঞ্জন, আর হোলি, আর আনন্দ আর আনন্দ। তো সঙ্গে থাকুন, ঘরের আজকে দর্শন করাবো।
তো বৃন্দাবনে এখানে বৃষ্টি হচ্ছে ভয়ঙ্কর পরিমাণে। আজ হচ্ছে বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমীর দিনকে এইরকম বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি, হাওয়া, মেঘ ডাকছে, এমনকি বিদ্যুৎ চমকাচ্ছে। তো কি হবে কে জানে। হরি বল। রাধে রাধে। কি করছো তোমরা?
হ্যাঁ, আজকে কি গৌরাঙ্গি বলো? আজকে সরস্বতী পূজা।
আজকে সরস্বতী পূজা।
এরকম আবছা।
আজকে বসন্ত পঞ্চমীর ভোগ দর্শন করে নিন, সব পিলা পিলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি কারেন্ট এত ডিস্টার্ব করছে, সকালে দেখতে পেলেন একটু বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি। তো এখন বিকেল হয়ে গেছে, অনেক টাইম, মানে কি বলবো, আজকে বিশেষ দিনে টাইম হয়ে যায় বেশি। তো আজকে ভোগ দর্শনে দেখুন সব পিলা পিলা হয়ে গেছে। অন্ন হয়েছে, পুষ্পান্ন ফুল, ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম কালকে, এই সর্ষে ফুলের পকোড়া, মিক্স সবজি, পুরি, ক্ষীর, পকোড়া দুই রকম হয়েছে, শাক, আজকে মহাপ্রসাদ। কি বলছো মাধব, তুমি তুমি খাবে না? দিদি বসে গেছে, দিদি গোরাঙ্গি বসো, প্রসাদ পেয়ে নাও। তো আজকে বসন্ত পঞ্চমীর দিন আমার ঘরে, আমাদের ঘরে, আমাদের বলতে আমাদের তো কিছুই নেই, রাধারানীর ঠিকানায় এসেছে একজন ভক্ত, আপনারা হয়তো চিনতে পারছেন, পরিচয় দেওয়া লাভ নেই। তো কি করে মনে হলো এদিকে আসার কথা?
ভগবান নিয়ে আসলো প্রভু। ভগবান নিয়ে আসলো,
ভগবান নিয়ে আসলো। তো আজকে বসন্ত পঞ্চমীর দিন একজন ভক্ত সেবা হচ্ছে, এটাই অনেক সুন্দর। তো গৌরাঙ্গি, তুমি কি প্রসাদ পাচ্ছ? পাও।
আমি পুরি সবজি খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খাও। তো মহাপ্রসাদ পাই, তারপর আপনার সঙ্গে দেখা হচ্ছে। ভগবানের লীলা বুঝি না, এক্ষুনি পর্দা লাগিয়েছি, কারেন্টটা আসলো, দর্শন করতে পারিনি, দর্শন করাবো একটু পর, খেয়ে নেই।
ফার্স্ট এই সর্ষে বড়া পাচ্ছি, খুব আনন্দিত। জয় মহাপ্রসাদ কি জয়।
সর্ষে ফুলের বড়া প্রথমবার, কত খেলাম আমরা, কত খেলাম।
আগে এই প্রথমবার খাচ্ছি এটা আমি প্রথমবার, খুবই সুস্বাদু।
খাও খাও, দেখো কেমন লাগছে।
সুপার, অনেক স্বাদ, অনেক সুন্দর।
তো খাওয়া দাওয়া শেষ, এখন ভগবানের দর্শনের জন্য আপনার অপেক্ষা বসে আছেন। আর ভগবানকে আমি স্বয়ং করি নাই, এখন আবার খুলছি দর্শন করানোর জন্য। আজ ব্রজ মে হোলি হে রসিয়া, রসিয়া রে রসিয়া, হোলি হে রসিয়া, রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে। তো আজকের বিশেষ বসন্ত পঞ্চমীর দর্শন, সকাল থেকে লাইট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তো সবাই কমপ্লিট হয়ে গেছে, লাইট আসছে না। আমি ভাবছি একটু খেয়ে দিয়ে নেই, তুমি একটু স্বয়ং করো। তো এখন স্বয়ং থেকে উঠিয়ে আপনাদেরকে দর্শন দিচ্ছি, আবার এখন স্বয়ংে দিব।
প্রায় এখন বেজে গেছে চারটে, হ্যাঁ কাছাকাছি। তো আজকে বসন্ত পঞ্চমীর বিশেষ দর্শন। আজকের দিন থেকেই বৃন্দাবনে হোলি শুরু হয়ে যায়। আমাদের রাধারানী আজকে হোলি খেলে নিয়েছে, দেখুন রাধারানীর গালে রং আছে, আমাদের গায়ে রং আছে। তো সিঙ্গার কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আজকের দিনে আমরা অপেক্ষায় রয়েছি যে কবে সেই বসন্ত পঞ্চমী আসবে আর কবে ভগবানের সুন্দর সিঙ্গার হবে, কবে সাজবে। তো আজকে নতুন সম্পূর্ণ ড্রেস পরানো হয়েছে রাধারানীকে। আজকের উপলক্ষে কেউ ড্রেস গিফট করেনি, এমনি বিশেষ দিনগুলোতে অনেকে মিস করছে সেবা। তো যাই হোক, কোনো প্রবলেম নেই, যার উপর রাধারানীর কৃপা হয় সেই একমাত্র সেবা করতে পারবে। আজ ব্রজ মে হোলি হে রসিয়া, আজ ব্রজ মে হোলি হে রসিয়া, बरसना बारी की जय, राधा रानी की जय, गौरांग महाप्रभु की जय। তো আজকের বিশেষ দিনের বিশেষ দর্শন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু আজকের দিনটা ভাবছিলাম একটু রোদ উঠবে, আজকের দিনটা ওয়েদার ভালো থাকবে, না আজকের দিনটা মেঘলা, বৃষ্টি হচ্ছে বাইরে, আপনারা সকালে দেখেছেন। তো তার মধ্যে ভগবানের অপূর্ব সুন্দর সিঙ্গার রয়েছে। তো ঠান্ডা সেরকম নেই, এত কোনো ঠান্ডা ভাবে আসছে না, সব কিছু ওয়েদারের সঙ্গে বদলে গেছে আর কি সব কিছু। তো আজকের দিনে আমার রাধা দামোদর বৃন্দাবনে কেশিঘাটে যমুনার পাড়ে সর্ষে ফুলের ক্ষেতে আজকে রাস করবে, হোলি খেলবে। আর সর্ষে ফুল দেখুন, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে সর্ষে ফুল ভগবানকে চড়ানো হয়। দেখুন সর্ষে ফুল দিয়ে পাগড়ি বাঁধা হয়েছে, কালকে দেখতে পেয়েছেন ফুল নিয়ে এসেছি, এই যে ফুল, এই ফুল দিয়ে সাজানো হয়েছে রাধারানীর হাতে, দেখুন চরণে আছে। তারপরে ফুল দিয়ে আজকে হয়েছে পকোড়া, পকোড়া অলরেডি দামোদর খেয়ে নিয়েছি, আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। তো আজকের বিশেষ দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
রাধে রাধে সকলকে বসন্ত পঞ্চমী।
কি বলছো গৌরাঙ্গী, তুমি ঠান্ডা লাগছে?
ঠান্ডা তো লাগছে না, আমার সোয়েটার পরে আছি।
ঠান্ডা লাগছে না?
আচ্ছা, তোমার ঠান্ডা লাগছে?
আমার তো মোটামুটি লাগছে। তা বসন্ত পঞ্চমী আজকে, তো অসাধারণ সুন্দর ওয়েদার আছে, কারণ আজকে যে ওয়েদারটা, প্রচুর বৃষ্টি হলো সকালবেলায়, একদম মেঘলা মেঘলা, প্রচুর কালো হয়েছিল মেঘ। এখন বৃষ্টি হলো, এখন প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে। তো এইরকম ওয়েদারের মনটার মধ্যে তো কি বলবো, এত খুশি খুশি হচ্ছে। আর আজকে দামোদরের অনেক সুন্দর সিঙ্গার, নিউ সিঙ্গার হয়েছে, তো কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের প্রসাদও অপরূপ সুন্দর, দেখছেন হলুদ হলুদ আর সব কিছু ব্যঞ্জন রান্না হয়েছে দামোদরের জন্য। তো কেমন লেগেছে প্রসাদ দর্শন করে সেটাও আপনারা জানাবেন। আর এরকম বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর কাল ড্রেসটা কালকে কখন বানালে?
আর ড্রেস কালকে মানে মাধব আর গৌরাঙ্গীকে সামলে উঠে মানে কাল পুরো বেজে গেছে 12টা বেজে গেছে ড্রেস বানাতে বানাতে।
12টা।
তো ফাইনালি ড্রেসটা বানানো হয়েই গেছে। আর রাধারানীর কৃপা ছিল বলেই কিন্তু ড্রেসটা বানানো হয়েছে, কমপ্লিট হয়েছে। এত তাড়াতাড়ি যে 2 দিনের মধ্যে ড্রেস বানানো হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি, কারণ দামোদরের যদি ইচ্ছা যদি না থাকে। আর তার আগের একটা ড্রেস বানিয়েছি, প্রায় এক মাস লেগে গেছে, পুরো পাক্কা এক মাস লেগে গেছে একটা ড্রেস বানাতে।
কি মাধব, তুমি কি বলছো? আজকে কি অন্ন খেয়েছো তুমি?
আর কি ক্ষীর খেয়েছে, ক্ষীর,
হ্যাঁ হ্যাঁ, ক্ষীর খেয়েছে, অন্ন খেয়েছে, পুষ্পান্ন।
হুম, পুষ্পানও খেয়েছে, ক্ষীরও খেয়েছে।
মাধব, মাধব এদিকে দেখা। রাধে রাধে। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, সময়ের অভাব ছিল, সেবা করতে করতে টাইম চলে গেছে। আর হোলি অলরেডি খেলে নিয়েছি, দেখুন রাধা আমাদেরকে হোলি খেলে দেখাতে পারিনি আপনাদের, দেখাবো ভাবছিলাম, কিন্তু লাইট নেই, অন্ধকারে কি ভিডিও বানাবো। তো আজকের বিশেষ দর্শন আপনারা করেছেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারা চান রাধা মাধবের নিত্য সেবা, ফুল বাংলা ড্রেস গিফট করতে চান, তাহলে এই নাম্বারে আপনারা সেবা করতে পারেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আমাদের আগামী আবার বৈষ্ণব সেবা রয়েছে। আজকে তো টুকটাক হয়েছে মন্দিরে সেবা, কিন্তু আমি যেতে পারিনি, টাইম নেই, অনেক জায়গায় নিমন্ত্রণ ছিল, যেতে পারিনি। তো আমাদের বৈষ্ণব সেবা আসছে সামনে, তো আপনারা চাইলে বৃন্দাবনে বৈষ্ণব সেবা করতে পারেন। ভালো থাকুন সবাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন ব্লগে। রাধে রাধে।